আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ক্লিয়ার বাস্টে পঞ্চাশ টাকা হলে আপনি কিভাবে withdraw করবেন সেই প্রসেসটা দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন আপনি এখানে সহজ নিয়মে কিভাবে পঞ্চাশ টাকা হলে আপনি withdraw করতে পারবেন। এখানে কিন্তু আপনি ম্যানুয়ালি withdraw দিতে গেলে ছয়শো টাকা লাগে, কিন্তু আমি যে প্রসেসটা দেখাবো সেই প্রসেসে কিন্তু আপনি পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনি এখানে withdraw করতে পারবেন। আমরা জাস্ট withdraw হিস্টোরিটা দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা জাস্ট নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি আমরা কিন্তু আগে সাতষট্টি টাকা কিন্তু withdraw দিয়েছিলাম, আমাদের উইথড্রোয়াল কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন একশো বত্রিশ। আপনি ম্যানুয়ালি withdraw দিতে গেলে কিন্তু আপনার ছয়শো লাগে, আর আমি এখন যে প্রসেসটা দেখাবো এখানে কিন্তু আপনি পঞ্চাশ টাকা হলে কিন্তু withdraw করতে পারবেন। তো যারা নতুন আছেন এই গেমসে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, সেখানে আমি এই গেমসের লিঙ্ক দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা অবশ্যই সেখানে জয়েন হয়ে নেবেন, কারণ সেখানে আমি ইনস্ট্যান্ট অফার এবং এয়ারড্রপ আপডেট সবার আগে আমরা শেয়ার করে থাকি। তো এটা কোনো বেটিং সাইট না, এখানে কোনো ডিপোজিট করতে হয় না, এখানে আপনি ফ্রিতেই কাজ করতে পারবেন। তো প্রথমত আমি দেখাই যারা নতুন আছেন আপনি এখানে কিভাবে কাজ করবেন সেই প্রসেসটা দেখাবো, তারপর আমি দেখাবো আপনি কিভাবে এখানে পঞ্চাশ টাকা withdraw করবেন। তো এখানে কিন্তু আপনি বারোশো টাকা হলেও withdraw করতে পারবেন এই গ্রিন কয়েনটা, এটাও দেখাবো আপনি কিভাবে withdraw করবেন, অনেকে বুঝতে পারেন না। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যারা নতুন আছেন আপনাদের কাজ হবে আপনারা এখানে গেমস খেলবেন। তো স্টার্ট গেমে ক্লিক করলে কিন্তু গেমস শুরু হয়ে যাবে। গেমস কিন্তু অনেক সহজ। তো প্রতিদিন আপনাকে পনেরো লেভেল পর্যন্ত গেম খেলতে হবে। এক লেভেল গেম খেলতে কিন্তু আপনাদের সর্বোচ্চ এক মিনিট সময় লাগতে পারে। তো আমি গেমস খেলা দেখাচ্ছি না। তো আপনাদের মূল কাজ হবে এখানে দেখতে পাচ্ছেন মিশন, আপনি মিশনে আসবেন। মিশনে আসার পরে আমি জাস্ট এখানে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এগুলো টাস্কগুলো কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন কমপ্লিট টাস্ক, এখানে আমাদের নিউজ ফিড অ্যাড দেখতে হবে পাঁচটা এবং পাঁচটা ভিডিও দেখতে হবে এবং দশটা নিচে দেখতে পাচ্ছেন দশটা ভিডিও দেখতে হবে, এখানে দশটা ভিডিও এবং নিচে দেখতে পাচ্ছেন আপনার পনেরোটা লেভেল কমপ্লিট করতে হবে গেমসের। তো পনেরো লেভেল কমপ্লিট করা একদম সহজ, কারণ এক এক লেভেল গেম খেলতে আপনার সর্বোচ্চ এক মিনিট সময় লাগে এবং তিন স্টার পর্যন্ত লেভেল যাইতে হবে প্রতিদিন। এগুলো কিন্তু আপনার ডেলি টাস্ক এবং আমি এগুলো কমপ্লিট করছি, দেখতে পাচ্ছেন রিসিভ লেখা আছে, কারণ এগুলো কমপ্লিট করার কারণে রিসিভ। তো তিরিশ মিনিট আপনাকে মিনিমাম প্রতিদিন এই অ্যাপসে তিরিশ মিনিট সময় দিতে হবে, অর্থাৎ তিরিশ মিনিট কাজ করতে হবে। তো এটাও মূলত অ্যাড দেখা, দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যান্ড প্লে, এটা এখানে আপনি দুইটা অ্যাড দেখবেন এবং অ্যাপসটা ডাউনলোড করবেন, তাহলে কিন্তু ডাউনলোড করে আপনি ক্যান্সেল করে দেবেন, তাহলে কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। যখন আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন তখন কিন্তু এগুলো স্টার কালেক্ট করতে দিবে, তখন আপনি স্টারগুলো কালেক্ট করে নেবেন, এভাবে জাস্ট টাচ করবেন, তাহলে কিন্তু এগুলো কালেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লাকি অ্যারো কিন্তু আমি পেয়ে গেলাম একটা। লাস্ট ঘরে যখন আসবেন তখন কিন্তু আপনি লাকি অ্যারোগুলো পেয়ে যাবেন। লাকি অ্যারো দিয়ে কিন্তু আপনার গ্রিন ব্যালেন্সগুলো উইথড্র হয়, অর্থাৎ বারোশো টাকা উইথড্র হয় এখানে থাকা ব্যালেন্সগুলো। তো আপনি এভাবেই কাজ করবেন যারা নতুন আছেন। আর এখানে আপনাকে গেমস খেলতে হবে, জাস্ট স্টার্স গেমে ক্লিক করলে আপনার গেমসটা শুরু হয়ে যাবে। গেমস খেলার মাধ্যমে কিন্তু আমাদের মূল কয়েনটা আর্নিং হবে এবং আপনি পঞ্চাশ টাকা যখন হবে তখন উইথড্র করতে পারবেন। তো চলে আসি, আমি জাস্ট এখন এই প্রসেসটা দেখাই আপনি কিভাবে এখানে পঞ্চাশ টাকা হলেই উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে উইথড্র মেথড, আপনি উইথড্র মেথডে ক্লিক করে দিবেন। উইথড্র মেথডে ক্লিক করার পর প্রথমত আপনাদের এখানে পেপাল দেখতে পাচ্ছেন, পেপাল আমাদের এখানে বিকাশ সিলেক্ট করা আছে, আমরা পেপালটা সিলেক্ট করব। সো আমরা পেপালটা সিলেক্ট করলাম। পেপাল সিলেক্ট করার পরে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে উইথড্র ওয়াল, আমরা উইথড্রয়ালে ক্লিক করে দিব। উইথড্রয়ালে ক্লিক করার পরে আপনি এখানে ইমেইলের জায়গায় আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন, এভাবে টাইপ করে আপনার এখানে বিকাশ নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে এখানে আপনার বিকাশ, বিকাশ জাস্ট বিকাশ লিখে দিবেন। দেওয়ার পর আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমি এখানে উপরে বিকাশ নাম্বার এবং নিচে এভাবে বিকাশ লিখে দিয়েছি। আমি ইমেইলের জায়গায় বিকাশ নাম্বার এবং আমি নিচে বিকাশ কিন্তু লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন নাম্বার এবং বিকাশ। তো এরপর আমরা কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা উইথড্রয়াল এখানে ক্লিক করে দিব। তো এখানে আপনি বললাম না আপনি পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনি প্রসেসে কাজ করতে পারবেন। তো আমি উইথড্র অল এই অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা কনফার্মে আবারও ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পরে হ্যাপি টু অ্যাকসেপ্টে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রটা কিন্তু পেন্ডিংয়ে চলে গিয়েছে। যদি আমরা উইথড্র হিস্টোরিতে যাই, আমরা এখানে ক্লিক করে দিব, দেখতে পাচ্ছেন এখানে আমাদের উইথড্রটা পেন্ডিংয়ে চলে গিয়েছে। এখানে কিন্তু আমাদের ওয়েট করতে হবে, এখনও কিন্তু আমাদের কাজ শেষ হয়নি। এখানে আমাদের যেহেতু আমরা পেপাল সিলেক্ট করে উইথড্র দিয়েছি, আমাদের পেপাল অ্যাকাউন্ট নাই, এখানে কিন্তু আমাদের রি উইথড্র এই অপশানটা চলে আসবে। তখন আমাদের এখানে রি উইথড্র এই অপশানে ক্লিক করে আপনি সেমভাবে এখান থেকে বিকাশটা সিলেক্ট করবেন। বিকাশটা সিলেক্ট করার পর কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনি আবারও উইথড্র হিস্টোরিতে আসবেন। আসার পরে যখন আপনার এখানে রি উইথড্র অপশান চলে আসবেন, রি উইথড্র অপশানে ক্লিক করার পরে বিকাশটা সিলেক্ট করে আপনার পুনরায় আবারও উইথড্র দিবেন। দেওয়ার পর কিন্তু আপনার উইথড্রটা হয়ে যাবে। আর যদি কারো বুঝতে সমস্যা হয়ে থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু চলে আসবেন, সেখানে কিন্তু আমি সলভ করে দিব যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে। তো আশা করি বুঝতে পারছেন আপনি এইখানে আপনার এই গোল্ড কয়েনগুলো আপনি কিভাবে উইথড্র করবেন আমি দেখালাম। আপনি জাস্ট পেপালে উইথড্র করবেন প্রথমে। পেপালে উইথড্র করার পর এখানে রি উইথড্র অপশান আসবে, সেখানে ক্লিক করে আপনি বিকাশটা সিলেক্ট করে আবার উইথড্র করবেন যখন রি উইথড্র অপশানটা চলে আসবে। তো কিছুক্ষণ পর কিন্তু আমাদের রি উইথড্রটা অপশান চলে আসবে, আপনারা যখন উইথড্র করবেন তখন বুঝতে পারবেন। তো এখন আসি আপনারা মেইন ব্যালেন্সটা, মেইন ব্যালেন্সটা কীভাবে উইথড্র দিবেন। আমরা এখানে ক্লিক করে দিব, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের লাকি অ্যারো আছে একটা। তো লাকি অ্যারো আমাদের কালেক্ট করতে হবে। লাকি অ্যারো যদি আমরা কালেক্ট না করতে পারি তাহলে এখানে শর্টে আমরা ক্লিক করলে কিন্তু এটা কাজ হবে না। তো শর্টে ক্লিক করলে কিন্তু লাকি অ্যারোগুলো নিয়ে নিবে এবং স্টেপ বাই স্টেপ আমাদের পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট করে বাড়তি বাড়তি হতে থাকবে। যখন এখানে ওয়ান ওয়ান আসবে তখন কিন্তু আমাদের এখানে উইথড্র অপশানটা কিন্তু তারা দিয়ে দিবে। তো আমরা জাস্ট শর্টে ক্লিক করতেছি, আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করতেছি। আস্তে আস্তে যখন আমাদের এখানে একে চলে আসবে তখন কিন্তু আমাদের উইথড্র অপশানটা চলে আসবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি যদি উইথড্র হিস্ট্রিটা আবারও দেখাই, আমরা নিচে চলে আসবো, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কয়েকদিন আগে এখান থেকে কিন্তু আপনাদের দেখানোর জন্য সাতষট্টি টাকা কিন্তু উইথড্র করেছিলাম। দেখতে পাচ্ছেন উইথড্রোয়াল সাকসেসফুল, দেখতে পাচ্ছেন একশো বত্রিশ সাতষট্টি টাকা। তো বুঝতেই পারছেন আশা করি আপনি এখানে কীভাবে উইথড্র করবেন। তো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি শেষ করার আগে আমি আবারও বলে নিতে চাই, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ সেখানে আমরা ইনস্ট্যান্ট অফার এবং এয়ারড্রপ আপডেট আমরা সবার আগে শেয়ার করে থাকি। সো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।